আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চিকেন রোস্ট কিভাবে রান্না করেছি তার রেসিপি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আশা করছি সবার কাছে আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এই যে আমি এখানে 4টা মুরগি কেটে নিয়েছি, রোস্ট পিস করে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি এবং আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং লেবুর রস দিয়ে দিব। ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এভাবে এগুলো ভালোভাবে মিক্সার করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব আমি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি এবং মুরগি পিসগুলো আবার ভালোভাবে মেখে নিব এবং তেলের মধ্যে একটা একটা পিসগুলো আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি পিসগুলো দিয়ে দিয়েছি এবং লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে প্রত্যেকটা পিসগুলো আমি ভেজে নিয়েছি চিকেন। একটা কড়ার মধ্যে তেল নিয়ে এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব এবং যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি পেঁয়াজগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। বাদাম বাটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এবং মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সার করে নিয়েছি। এলাচি গুঁড়ো, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবে এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি এবং রাঁধুনি রোস্টের মশলা সামান্য এখন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে এখানে আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন। এবং আমার রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই শেয়ার করে পরে এবং কমেন্ট করে জানাবেন। এবং ভালোভাবে এগুলা নাড়া দিয়ে মিক্সচার করে নিতে হবে। এখন কাঁচামরিচ দিয়ে দিব এবং ঢাকনাটা ডেকে দিব। উঠিয়ে এখন দেখতেই পারছেন। এবং বাকি যে মশলাটা ছিল ওইটা দিয়ে দিয়েছি আমি রোস্টের লেবুর রস। এখানে দুধ দিয়ে দিব, কারণ আমি টক দই ইউজ না করে দুধ ইউজ করি। দেখতেই পাচ্ছেন আমার রোস্ট কিন্তু প্রায় হয়ে আসছে। এই যে আমি পরিবেশন করে নিয়েছি। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন চিকেন রোস্ট রেসিপিটা কেমন হয়েছে। বাই।